আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে একটা সুখবর দেব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে শুনবেন। যাদের সংযুক্ত আরব আমিরাতের ভিসা প্রয়োজন মনে করেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, শুরুতে একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা ইউরোপে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, সেটা হচ্ছে যে পর্তুগাল। চাইলে আপনারা আমাদের মাধ্যম দিয়ে যেতে পারেন। 20 দিনের মধ্যে আপনাকে পর্তুগালে ভিসা করে দেওয়া হবে এবং ইন্ডিয়া আসা যাওয়া, এমবাসি ফেজ হওয়া সম্পূর্ণ সব কিছু আমরা আপনাকে করে দিব। এবং এখানে যেটা সেটা হচ্ছে কাজ হচ্ছে যে রেস্টুরেন্টের কাজ, সেটা হচ্ছে 5 স্টার হোটেলের ওয়েটার হিসাবে আমরা আপনাদেরকে পাঠাতে পারবো পর্তুগালে। এবং সব কিছু মিলিয়ে আপনার ফ্লাইট হবে মাত্র 3 মাসের মধ্যে আপনাকে আমরা ফ্লাইট করতে পারবো। এখানে সার্ভিস ভালো, বেতন ভালো। যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, যারা সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে চিন্তার মধ্যে আছেন আপনাদের জন্য রয়েছে বিশেষ বড় একটা সুখবর। আমি আপনাদেরকে বলবো এমদাদ কোম্পানির একটা ভিসার খবর। সেটা হচ্ছে যে বলদিয়া কাজ, বলদিয়া ক্লিনার। বলদিয়া ক্লিনার, ক্লিনার বলতে তো ইংলিশ ভাষা বা সাফ সাফাই, আর বলদিয়া তো হচ্ছে আরবি ভাষা, যেটা ওইটাকে সাফ সাফাইয়ের আওতা বলা হয় তাকে। এটা একটা কোম্পানির নাম বা সাফ সাফাই কোম্পানি। তো এটা কাজ হচ্ছে যে রাস্তার যে সাফ সাফাইগুলো করা থাকে, এই সাফ কেউ ডাস্টিং করে থাকে, আবার কেউ বা হেঁটে হেঁটে সাফ করে, কেউ বা বুরুশ মারে, এক একটা এক একটা ক্যাটাগরি নিয়ে এই কাজগুলো করে। শীতকাল, গরমকাল, রাত্রে এবং দিনে এক একটা এক একটা শিফটিতে এই কাজগুলো করে থাকে। বলদিয়া কাজ, বলদিয়া ক্লিনার। এখানে আপনাকে টোটাল বেতন দেওয়া হবে 1500 দেরহাম। এই 1500 দেরহাম বেতন দেওয়া হবে টোটাল। আপনার এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে খাওয়া আপনার নিজের, থাকা কোম্পানি। এবং এখানে ডিউটি হচ্ছে যে 8 ঘন্টা। এখন এই 8 ঘন্টা পরে যেটা হবে সেটা হচ্ছে অফার টাইম। আর এর পরে আপনি যেটা কোম্পানিতে সুযোগ সুবিধা পাবেন সেটা হচ্ছে যাই, প্রথম সুবিধা যেটা পাবেন সেটা হচ্ছে আপনার খানা বানানোর জন্য, সেটা হচ্ছে গ্যাস পাবেন, পানি পাবেন, চুলা পাবেন, ফ্রিজ পাবেন, গ্যাস পাবেন, চুলা পাবেন, খাওয়ার চুলা পাবেন, ফ্রিজ পাবেন। এবং 2 বছর পর টিকিট পাবেন, ছুটির আপ ডাউন টিকিট পাবেন। তারপর হচ্ছে যাই ছুটির পরে যেটা আমরা এই 1 মাস ছুটি থাকলে 1 মাসের টাকা পাবেন, 2 মাস ছুটি থাকলে 2 মাসের টাকা পাবেন, আপনাদেরকে 2 মাসের বেতন দিয়ে দেওয়া হবে। এছাড়া আরও সুযোগ সুবিধা যেটা সেটা হচ্ছে ফ্রি মেডিকেল সার্ভিস পাবেন, তারপর লাইফ ইন্স্যুরেন্স পাবেন এবং লন্ড্রি পাবেন, ফ্রি লন্ড্রি সার্ভিস। মানে আপনি যে কাজ করবেন, কাজ করার পরে যে আপনার যে পরিষ্কার হওয়ার পরে যে কাপড় চোপড় যেগুলো কাজটা হয়ে যাবে, এই কাপড়গুলো আপনি ফ্রি লন্ড্রি সার্ভিসে নিয়ে আপনি ওখান থেকে ওয়াশ করে নিতে পারবেন। এই বলদিয়া কোম্পানির যে কাজগুলো, এই কাজগুলো যদি আপনি কাজ করেন, এখানে আপনি মাসে আবার 4 দিন ছুটি পাবেন। সাপ্তাহিক মানে বোঝা গেছে সাপ্তাহিক একদিন ছুটি করে মাসে 4 দিন ছুটি, আপনি সপ্তাহে একদিন করে ছুটি পাবেন, মাসে 4 দিন ছুটি পাবেন।
যারা এই ভিসাতে আপনারা কাজ করতে আগ্রহী আছেন, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করতে পারবেন। এবং এই কাজগুলোর সুবিধা কারা পাবেন? এই কাজগুলোর সুবিধা পাচ্ছেন তারা যারা সংযুক্ত আরব আমিরাতে Dubai, Abu Dhabi, Sharjah, Ras al Khaimah, মানে সংযুক্ত আরব আমিরাতের 7টি স্টেট আছে, আপনারা এই 7 স্টেটে যারা ক্যান্সেলে আছেন তারা এই সুবিধাগুলো পাবেন এবং চাইলে আপনারা এই বিষয়গুলো লাগাতে পারেন। সেটা হচ্ছে মাত্র আপনাকে 3 ওয়ার্কার দিবসের মধ্যে, মানে 3 দিন ওয়ার্কিং দিবসের মধ্যে আপনার এই ভিসাগুলো আপনাকে লাগিয়ে দেওয়া হবে। এখানে আপনাকে অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগবে না, আমরা অ্যাডভান্স টাকাবিহীন আপনাকে এই ভিসাটা আপনাকে করে দেব। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে ফ্রি ভিসা নামে যেটা বলা হচ্ছে বর্তমানে, যেটা সেটা হচ্ছে যে ফ্রি জোনে যে ফ্রি ভিসা, এগুলো সম্পূর্ণ ধোঁকাবাজি। এই ফ্রি জোনের কোনো ফ্রি ভিসা হয় না এবং মেনল্যান্ডের কোনো ফ্রি ভিসা হয় না। এবং এখানে যদি আপনাকে ধরে ফ্রি ভিসা হিসেবে, এখানে কোনো আপনার এনওসি পেপার নাই, কোনো কিছু নাই। এই বিষয় নিয়ে আমি কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম, সমস্ত তথ্য প্রকাশ করে দিয়েছিলাম ফ্রি ভিসা কতটুকু সমস্যা, কতটুকু সুযোগ, কতটুকু ভালো, কতটুকু খারাপ, সব কিছু আমি আপনাদেরকে ওই ভিডিওটা ফাঁস করে দিয়েছি। আপনাদেরকে এই ভিডিওটা I button দেওয়া হচ্ছে, আপনার I button থেকে ভিডিও দেখে নেবেন, আর ভিডিও ডিসক্রিপশনও ভিডিওতে লিঙ্ক পেয়ে যাবেন। আর এরপরে যাই ভিডিওর আপনার এই শেষও কিন্তু ভিডিওটা আপনারা স্ক্রিনে দেওয়া পেয়ে যাবেন, সেটা আপনারা এখান থেকে দেখেও কিন্তু ভিডিওটা দেখে নিতে পারেন। তো ওখানে গেলে সমস্ত বিস্তারিত বুঝতে পারবেন ফ্রি ভিসা এবং ফ্রি জোনে ফ্রি ভিসা কতটুকু ধোঁকাবাজি হচ্ছে এবং সঠিক তথ্য সম্পূর্ণ দেওয়া আছে ওই ভিডিওতে। যারা যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শেয়ার করে দিবেন যারা আপনার কারণে, যারা এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে ক্যান্সেল আছে, ভিসা লাগাতে পারতেছে না, তারা যেন সুযোগটা পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।